My lords, on the last occasion, a number of statements, misleading statements, and I really say this with responsibility, were made by the state of West Bengal.
সব পক্ষের বক্তব্য শেষ হয়ে যাওয়ার পরে জজ সাহেব।
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডে বেকসুর খালাস সিভিক সঞ্জয় রায়। তবে সঞ্জয় মুখ খুলতেই ভাইপোর গলায় ফাঁস পড়েই বেকায়দায় মমতা। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আর জি করে ধর্ষণ খুনের মামলায় সিবিআই তদন্ত নিয়ে একগুচ্ছ প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে গিয়েছিলেন নির্যাতিতার বাবা মা। কিন্তু নির্যাতিতার পরিবারের পিটিশন নিয়ে সুপ্রিম কোর্ট গুরুতর আপত্তির কথা জানিয়েছেন। নির্যাতিতার পরিবারের তরফে আইনজীবীরা আদালতে জানিয়েছেন, তারা সঞ্জয়ের ফাঁসি চান না। সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া নিয়ে 55টি পয়েন্টে বিস্তর গড়বড় রয়েছে, তাই তারা কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। কিন্তু সেসব শোনার পরে এদিন নির্যাতিতার পরিবারের তরফে আইনজীবী করুণা নন্দীর উদ্দেশ্যে সিজেআই খান্না বলেছেন, আপনাদের আবেদনে এমন কিছু বিষয় রয়েছে যা বিতর্কিত, আদালতে যাই বলা হোক সেটার সুদূর প্রসারী প্রভাব পড়বে। তিনি আরও জানান, আদালতে পিটিশন করার ক্ষেত্রে সতর্ক থাকুন। আপনাদের পিটিশনে এমন কিছু বিষয় উল্লেখ করবেন না যা অভিযুক্ত তার নিজের ডিফেন্সে ব্যবহার করতে পারে। এরপরে সেই পিটিশন নির্যাতিতার বাবা মায়ের তরফ থেকে ফিরিয়ে নেওয়া হয়। অর্থাৎ অগ্রপশ্চাৎ না ভেবেই যেভাবে তারা বিভিন্ন পয়েন্ট তুলে ধরে মাঠে নেমেছেন, তা শেষ পর্যন্ত দোষী সাব্যস্ত হওয়া সঞ্জয় রায়কে বেকসুর খালাস করে দিতেই পারে। অন্যদিকে এখনও পর্যন্ত সমস্ত সাক্ষ্য প্রমাণ এই সঞ্জয় রায়ের বিরুদ্ধে আছে বলেই সিবিআই এবং রাজ্য সরকার তার সর্বোচ্চ সাজার দাবি জানিয়ে উচ্চ আদালতে আপিল করেছে। তাহলে বলছি কেন যে এই ধর্ষণ খুনে একমাত্র অভিযুক্ত সঞ্জয় রায় বেকসুর খালাস হয়ে যেতে পারে? এরকম আবার হয় নাকি? এই প্রশ্নই তো সবার মাথায় ঘুরছে। আর এই প্রসঙ্গে এক বিস্ফোরক তথ্য তুলে ধরেছেন আইনজীবী Bikash Ranjan Bhattacharya. Sealdah sub judicial magistrate আদালতে ধর্ষণ খুনে দোষী সাব্যস্ত সঞ্জয় রায় সত্যি কি বেকসুর খালাস হয়ে যেতে পারে? হ্যাঁ, এটা সম্ভব। অন্তত বেকসুর খালাসের দাবি নিয়ে সওয়াল করার জন্য নির্যাতিতার বাবা মায়ের তোলা 50 থেকে 55টি প্রশ্নকে সামনে রেখে এই সওয়াল করা যেতেই পারে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, এই কদিন আগেই নাকি এক ধর্ষণ খুনের মামলায় নিম্ন আদালতে দোষী ঘোষিত হওয়ার পরেও সেই আসামিকে প্রমাণের অভাবে এবং বিভিন্ন বিষয় খুঁটিয়ে দেখে আইনজীবীর সওয়ালে সন্তুষ্ট হয়ে বেকসুর খালাস করা হয়েছে। 2014 সালে মুম্বাইয়ের গোরেগাঁও থেকে অন্ধ্রপ্রদেশের এক তরুণী সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে ধর্ষণ খুনের অভিযোগে ফাঁসির সাজা হয়েছিল একজনের। বোম্বে হাইকোর্টও বজায় রেখেছিল নিম্ন আদালতের প্রাণদণ্ডের রায়, কিন্তু নিজেকে নির্দোষ দাবি করে সেই রায়ের বিরুদ্ধে অভিযুক্ত সুপ্রিম কোর্টে আপিল করেছিল। দীর্ঘ সময় ধরে শুনানির পর গত মঙ্গলবার শীর্ষ আদালতের 3 বিচারকের বেঞ্চ তাকে বেকসুর খালাস করে দেয়। মঙ্গলবারের এই রায়ে সুপ্রিম কোর্টে 3 বিচারপতির বেঞ্চের বক্তব্য, এই মামলায় যা প্রকাশ্যে দেখা যাচ্ছে তার বাইরেও অনেক তথ্য রয়েছে। সেই সব তথ্যকে সামনে রেখেই সুপ্রিম কোর্ট অভিযুক্তকে বেকসুর খালাস করে দেয়। কাজেই সমস্ত প্রমাণ ইত্যাদিকে সামনে রেখে নিম্ন আদালতের বিচারক আরজিকর মামলাতে যে রায় দিয়েছেন সেই রায় এবং তদন্ত নিয়ে তেমন কোনো প্রশ্ন তোলা গেলে সঞ্জয় রায়ও বেকসুর খালাস পেতেই পারে এবং তখন ওই ধর্ষণ আর হত্যা এক রহস্য হয়েই থেকে যাবে। বলা হবে no one killed or raped Abhaya. Chief justice সমেত উচ্চ আদালতের বিচারপতিরা তাই আগে ভাগেই জানিয়ে দেন যে অভয়ার মা বাবা তাদের পিটিশনে যা যা বলেছেন তা কিন্তু সঞ্জয় রায়ের আইনজীবীরা ব্যবহার করতে পারেন, করলে তা আখেরে অভিযুক্তকে সাহায্যই করবে। এবং সেখানেই প্রশ্নটা দাঁড়াচ্ছে, তাহলে অভয়ার বাবা মা ঠিক কী চাইছেন? তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মতামতকে কতটা সমর্থন করছেন? সত্যি কি আইনের যুক্তিতে বেকসুর খালাস হয়ে যেতে পারে আরজিকর মামলার দোষী সঞ্জয় রায়? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।